তিলোত্তমার বিচারের দাবিতে এই মুহূর্তে হাওড়া জেলার সাংবাদিকদের সম্মিলিত উদ্যোগে চলছে প্রতিবাদ মিছিল। সেই দৃশ্যপট আপনাদেরকে সরাসরি আমি দেখাচ্ছি আমতা টোয়েন্টি ফোর সেভেনে।
এই যে আরজি করের যে নৃশংস বিচার
আরজি করে যে মর্মান্তিক ঘটনা এবং নক্কারজনক ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে আজ আমরা সাংবাদিকরা হাওড়াতে প্রতিবাদ জানাচ্ছি এবং হাওড়ার সাংবাদিকরা আজ এই মুহূর্তে পথে নেমেছে এবং পথে নেমে প্রতিবাদে তারা এলাকা প্রদক্ষিণ করছে হাওড়া হাসপাতালের সামনে দিয়ে। সেই দৃশ্যপট সরাসরি আমতারা নিউজ সেভেনে আমি কল্যাণ অধিকারী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। লেখা রয়েছে, আর যেন আমাদের কোনো মা বোন মেয়ের সম্মানহানির খবর করতে না হয়, RG_kar নৃশংসতার বিচার চাই, হাওড়া জেলার সাংবাদিকদের সম্মিলিত উদ্যোগ। আর সেই উদ্যোগে এই মুহূর্তে পথে নেমেছেন হাওড়া জেলার সাংবাদিকরা। We want justice, কারো হাতে তিলোত্তমা হত্যার বিচার চাই। সেইভাবেই এই মুহূর্তে সেই দৃশ্যপট সরাসরি আমতা টোয়েন্টি ফোর সেভেনে আমি কল্যাণ অধিকারী দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন ঠিক দৃশ্যপটটা কি, সরাসরি সেই দৃশ্যপট দেখছেন। হাওড়া জেলার সাংবাদিকরা পথে নেমেছে, তারা প্রতিবাদ জানাচ্ছে এমন নক্কারজনক ঘটনার। সেই দৃশ্যপট সরাসরি আমতা টোয়েন্টি ফোর সেভেনে আমি কল্যাণ অধিকারী দেখানোর চেষ্টা করছি। হাওড়া জেলার সাংবাদিকরা পথে নেমেছেন এবং এবং তারা প্রতিবাদ জানাচ্ছেন এমন নক্কারজনক ঘটনা আর যাতে না হয় এবং সঠিক তদন্ত হোক এবং এই ঘটনায় যারা মূল দোষী তাদের দিকে গ্রেপ্তার করা হোক। একটা প্রতিবাদ মিছিল, মৌন মিছিল চলছে এই মুহূর্তে হাওড়া শহরে। সমস্ত সাংবাদিকরা আজ পথে নেমেছে এবং সেই দৃশ্যপট সরাসরি আমতারা নিউজ সেভেনে আমি কল্যাণ অধিকারী দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন সাংবাদিকরা ঠিক কিভাবে পথে নেমেছে, তারাও প্রতিবাদ জানাচ্ছেন এমন নক্কারজনক ঘটনা, যে ঘটনায় রাজ্য ছাড়িয়ে দেশ উত্তাল। প্রত্যেকটা মানুষ চাইছে এই ঘটনার বিচার, এই বিচার, এই ঘটনার বিচার পাক। নির্যাতিতা সেই শাস্তির দাবিতেই এখন পথের সাংবাদিকরা, তারা প্রতিদিন খবরের জন্য বিভিন্ন জায়গায় ছুটে বেড়ায়, প্রতিটা মুহূর্ত যারা খবর তুলে ধরে তারাই আজ পথে নেমেছে। তারা প্রতিবাদ জানাচ্ছে এমন নক্কারজনক ঘটনা, তিলোত্তমার হত্যার বিচার চাই এই দাবিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই দৃশ্যপট সরাসরি দেখাচ্ছি সাংবাদিকরা কিভাবে এগিয়ে চলেছেন মিছিলের মাধ্যমে।
তো বিষয়টা হচ্ছে একটা এত বড় হত্যাকাণ্ড, এত বড় একটা কাণ্ড যাতে বলা চলে গোটা দেশ উত্তাল, সেই উত্তাল পরিস্থিতির মধ্যেই এখন সাংবাদিকরা, হাওড়া জেলার সাংবাদিকরা পথে নেমেছে। আর সেই দৃশ্যপট আপনাদেরকে সরাসরি আমি দেখাচ্ছি। কল্যাণ অধিকারী দেখতে থাকুন। আর যেন আমাদের কোনো মা বোনের সম্মানহানির খবর করতে না হয়, আরজি করের নৃশংসতার বিচার চাই। হাওড়া জেলার সাংবাদিকদের সম্মিলিত উদ্যোগে এই প্রচার অভিযান এসেছে। দেখতে পাচ্ছেন, সরাসরি দেখছেন সাংবাদিকরা পথে নেমেছে, বিচার চাইছে। তারা আরজি করে নৃশংস বর্বরতার বিচারে পথে নেমেছেন। এই দৃশ্যপট সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আমি আমতা টোয়েন্টি সেভেনের কল্যাণ অধিকারী।
আটা বাড়াতে হবে।
এমন নারকীয় হত্যাকাণ্ড এবং এমন নারকীয় ঘটনা রাজ্য জুড়ে তথা দেশ জুড়ে একটা উত্তাল পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যেই প্রত্যেক মানুষ প্রতিবাদে পথে নেমেছে। তারা চাইছে এই ঘটনার দোষীদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক এবং যাতে করে এই ধরনের ঘটনা না ঘটে সেই তার ব্যবস্থা করা হোক। এবং সেই মতন সাংবাদিকরাও এই মুহূর্তে পথে নেমেছে, হাওড়ার শহরে পরিক্রমা করছেন, তারা পথে নেমে প্রতিবাদ জানাচ্ছেন এই ঘটনার। আরজি করে নৃশংসতার বিচার চাই, এই দাবি নিয়ে হাওড়া জেলার সাংবাদিকদের সম্মিলিত একদম হাওড়া শহরের বিভিন্ন পথ ঘুরে প্রতিবাদ জানাচ্ছেন তারা। আসলে এই ধরনের ঘটনা যা ঘটেছে তা কোনো নিন্দনীয় ঘটনা, সেই নিন্দনীয় ঘটনার তীব্র প্রতিবাদ সকলে জানাচ্ছে। প্রত্যেকের একটাই কথা, এই ধরনের ঘটনার তীব্র প্রতিবাদ তারা জানাচ্ছেন, এমন নক্কারজনক ঘটনা যেন কোনো শহরে না ঘটে। আর তার প্রতিবাদেই সকল মানুষজন পথে নেমেছে, সাংবাদিকরা এই মুহূর্তে পথে নেমেছে এবং তারা এই প্রতিবাদটাই করছে যে আজকে দেশ উত্তাল, আমরা যারা প্রতিনিয়ত খবরের জন্য বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াই, যাদের দিকে বিভিন্ন জায়গা ছুটতে হয়, আমাদেরও সকলের পরিবার আছে, আমরাও চাই আমাদের পরিবার সুস্থ থাকুক, আমাদের ঘরের সন্তানরা সুস্থ থাকুক। আমরাও সকলে মিলে আজ প্রতিবাদে পা মিলিয়েছি। এই মুহূর্তে হাওড়া শহরে একের পর এক প্রান্ত ঘুরে বেড়াচ্ছে সাংবাদিকদের প্রতিবাদ মিছিল। দেখুন, এই মুহূর্তে হাওড়া শহরের বিভিন্ন প্রান্ত ঘুরে বেড়াচ্ছে সাংবাদিকদের প্রতিবাদ মিছিল। এই দৃশ্যপট আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমতা জাস্টিস চাই, আমরাও প্রতিবাদে আজ পথে নেমে এই প্রখর দুপুরে হাওড়া শহরে, হাওড়া ময়দান চত্বরে, হাওড়া কর্পোরেশন, হাওড়া হাসপাতাল সর্বত্র এই মুহূর্তে ঘুরে প্রতিবাদ জানাচ্ছে। আমাদের একটাই দাবি, we want justice. এমন একটা ঘটনা, এমন নক্কারজনক ঘটনার, এমন বর্বরোচিত ঘটনার প্রতিবাদ জানানো আমাদের কোনো ভাষা নেই। আমরা প্রতিদিন প্রতিটা মুহূর্ত খবরের জন্য ছুটে বেড়াই, কিন্তু আমাদেরও পরিবার থাকে, আমরাও সকলে এই ঘটনায় শুধু স্তম্ভিত। আজ পথে নেমে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আজ আজ thirty first August two thousand twenty four শনিবার দুপুর দুপুরে এই প্রতিবাদ মিছিল চলছে হাওড়া শহরে। পথ চলতি মানুষের পাশ দিয়ে আমাদের প্রতিবাদ মিছিল এগিয়ে চলছে। We want justice. আমরাও চাইছি এই ঘটনার তীব্র প্রতিবাদ। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে দৃশ্যপট, হাওড়া শহরে প্রতিবাদ মিছিল চলছে আমাদের, এবং সেই প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছেন সাংবাদিকরা। হাওড়া শহরের সাংবাদিক যারা প্রতিটা মুহূর্ত খবর তুলে আনে, যেটা আপনাদের কাছে টিভির পর্দায়, খবরের কাগজে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যায় সেই খবর, সেই সাংবাদিকরা এখন প্রতিবাদ জানাচ্ছে। প্রতিবাদে তারা মুখর হয়ে উঠেছে। আর যেন আমাদের কোনো মা বোন মেয়ের সম্মানহানি খবর করতে না হয়। এই যে ঘটনা সকলকে নাড়িয়ে দিয়েছে, এমন একটা নক্কারজনক ঘটনা।
তো দেখানোর চেষ্টা করলাম সবটা, দেখতে থাকুন Amta twenty four seven.